আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কদিন থেকেই একটা নিউজ দেখতেছি যে তৌহিদ আফ্রিদিকে ধরা হয়েছে, পুলিশ ধরেছে, সে অসুস্থ, কিডনির সমস্যা, ক্যান্সার, তার বউ অসুস্থ। আসলে কি সমস্যা আমি কিছুই বুঝি না। ছেলেটাকে দেখে তো অনেক ভালো মনে হয়েছে, অনেক মানুষের সেবা করতো, অনেকে সাহায্য করতো, অনেক কিছুই করতো। সোশ্যাল মিডিয়ায় যেহেতু যারা কাজ করে তাদের টুকিটাকি তো আমরা সবাই জানি। তো আমি জানি না কি হয়েছে, নিউজগুলো সেভাবে আমার দেখাও হয় না। তো আসলে কেউ যদি জেনে থাকো বিষয়টা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমিও জানতে পারবো। তারপর এই তো আমি যাচ্ছি আমার মায়ের ওষুধ নিয়ে আসতে। আমার মা অসুস্থ এবং সে এখানে আছে, বয়স হয়ে গিয়েছে, ডক্টর দেখাইছি, ওষুধ আনতে যাবো। তো ওষুধ রেডি করেছে, আমাকে কল করেছে। তো আমার মা বাংলাদেশে চলে যাবে, তো ওষুধ টষুধ সব রেডি করে দিয়ে দেব, চলে যাবে। আমেরিকাতে কিন্তু সব কিছুই অনেকটাই সার্ভিস অনেক ভালো, চিকিৎসা ফ্রি, মেডিসিনও অনেকটাই ফ্রি। তো এখানে আসলে বয়স্ক লোকদের, যাদের বয়স হয়ে গিয়েছে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। তাই আমি মা আমার মাকে মাঝে মাঝেই নিয়ে আসি আর কি, প্রতি বছরেই এনে এনে তার চিকিৎসাটা করানোর চেষ্টা করি। বেসিক্যালি তার চিকিৎসার জন্যই তাকে আমি এখানে বেশি নিয়ে আসি। আমার বাবাকেও এনেছিলাম, আমার বাবা এখানে থাকতে চায় না আর আসতেও চায় না, আর না আসার কারণে তার পেপারসটাও নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি আর তাকে আনতেও পারছি না। আর তাকে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করব, সে সেটাও পছন্দ করছে না, যার কারণে তাকে আমি আনতে পারছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমার মাকে প্রতি বছরে এনে এনে তাকে চেক আপ করানো, তাদের তার হেলথের জন্য যেহেতু একটা সুযোগ আছে, এই সুযোগটাকে কাজে লাগানো অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আমার মা সুস্থ থাকে, ভালো থাকে, অবশ্যই আমার মায়ের জন্য দোয়া করবেন। একজন মা থাকা একজন সন্তানের জন্য অনেক বড় পাওয়া, পৃথিবীর সবচাইতে সুখ শান্তি। তো আল্লাহ সকল দুনিয়ার সকল মাকে সুস্থ রাখুন, এই দোয়া করি। তো তারপরে আমি এখন যাচ্ছি আর একটু আরেকটা দোকানে, যেখানে নিয়ে যাব আমি মায়ের জন্য আর কি পান সুপারি নেবো। সে একটু একটু পান সুপারি খায়। এই তো পান সুপারি নিয়ে বাসায় আসলাম। এতটুকু পান আর সাতটা পান আর পাঁচটা সুপারি নিয়েছে হচ্ছে সিক্স ডলার। তো এখানে এরকমই দাম, তারপরেও তো যাদের খাওয়ার অভ্যাস তারা তো খাবে। তারপরে এই দেখেন মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো আমি আমার মায়ের জন্য আনলাম। এগুলো কিন্তু সব ফ্রি, চিকিৎসা ফ্রি, মেডিসিন ফ্রি, সব কিছুই কিন্তু এখানে ফ্রি এবং অনেক ভালো সার্ভিস এখানে আলহামদুলিল্লাহ। তো যার কারণেই চেষ্টা করি আমাকে এখানে রাখার, কিন্তু অনেক সময় তারা পছন্দ করে না এখানে থাকতে। আমেরিকান লাইফ টোটালি ডিফারেন্ট, সবাই অনেক বেশি কাজে ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে তারা তাদেরকে সময় দেওয়া হয় না এবং নতুন জায়গায় এসে তাদের ভালো লাগবে না। আসলে অনেক দিন একটা দেশে থাকার পর নতুন জায়গায় এসে ভালো না লাগারই কথা। তো সবাই ভালো থেকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।